শীতের মরশুমে যে দেবীর পূজা আসতে চলেছে তা হলো বিদ্যার দেবী মা সরস্বতীর পূজা। সরস্বতী পুজো তো আর বেশি দিন দেরি নেই, তাই আজ আমি মাটি নিয়ে বসে পড়লাম বিদ্যার দেবী মা সরস্বতীকে বানাতে। আজকে আমি মা সরস্বতীর বাহন হাঁসের ওপরই মা সরস্বতীকে বানাবো। প্রথমেই দেখো একটা বড় সাইজের হাঁসের স্ট্রাকচার বানিয়ে নিয়েছি। এবার তার ডানাটিকে বানিয়ে তার দুদিকে অ্যাটাচ করে নিচ্ছি। মা সরস্বতী যেমন একদিকে বিদ্যার দেবী, তেমনি অন্যদিকে তিনি সঙ্গীতেরও দেবী। মাকে আমরা বাগদেবী হিসাবেও ডেকে থাকি। হাঁসের ওপর ধীরে ধীরে দেখো এখন মায়ের বডি স্ট্রাকচারটিকে বানিয়ে নিচ্ছি। এমন ভাবেই বানাচ্ছি যেন হাঁসের ওপর মা সরস্বতী স্বয়ং বসে আছেন। আমাদের ছোটবেলায় সরস্বতী পূজা মানে এক অন্যরকম অনুভূতি ছিল। পূজার দিনে কুয়াশাচ্ছন্ন শীতের সকালে তাড়াতাড়ি করে উঠে পড়তাম, উঠেই হলুদ বেটে মেখে ফেলতাম। তারপর স্নান করে মায়ের কাছে বায়না করতাম হলুদ শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। মায়ের কাছে শাড়ি পরে নিয়ে একটু সাজুগুজু করে নিয়ে, আর যেই সাবজেক্টগুলো সব থেকে কঠিন মনে হতো, বিশেষ করে অঙ্কের বই, সেই সমস্ত বই নিয়েই বন্ধুরা মিলে স্কুলে চলে যেতাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি দিতে দিতে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করতাম, মা এবছরে তোমার পুষ্পাঞ্জলির আগে একটাও কিন্তু কুল খাইনি, এই বছরটা প্লিজ পাস করিয়ে দাও, নেক্সট বছর থেকে মন দিয়ে পড়াশোনা করব। সরস্বতী পূজার আগে একটাও কুল খেতাম না, এই ভয়ে যে যদি পুষ্পাঞ্জলির আগে কুল খেয়ে নিই মা কিন্তু তাহলে আর পাশ করিয়ে দেবে না, কোনো বিদ্যাই তাহলে আর দেবে না। আর মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেয়া হলেই আমরা সব বান্ধবীরা মিলে দূরে স্কুল কলেজে ঠাকুর দেখতে বেরিয়ে পড়তাম। সেই দিনগুলো বেশ মজার ছিল, কিন্তু এখন আর চাইলেও সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে না। যখন ছোট ছিলাম তখন মনে হতো কবে যে তাড়াতাড়ি বড় হয়ে যাব, আর বড় হয়ে এখন মনে হয় ছোটবেলাটাই বেশ ভালো ছিল। তোমাদের সাথে আমার ছোটবেলার কাহিনী গল্প করতে করতে দেখো এখন মা সরস্বতীকে সম্পূর্ণ বানানো হয়ে গেছে। মায়ের এক হাতে রয়েছে বই এবং অপর হাতে রয়েছে বীণা। মায়ের পিছনে থাকা মাটির ব্যাকগ্রাউন্ডটা পরে বানিয়েছি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। এই পর্যন্ত মাকে সুন্দরভাবেই বানিয়েছিলাম, কিন্তু রং করতে গিয়েই আমি বেশ বড় মাপের একটা গন্ডগোল করে ফেলেছিলাম। সেটা যে কি তোমরা একটু অপেক্ষা করো, নিজেরাই বুঝতে পারবে। মায়ের মূর্তি বানিয়ে রোদে ভালো করে শুকিয়ে সম্পূর্ণটাই হোয়াইট কালার দিয়ে কভার করে নিয়েছি। এরপর মায়ের গায়ের রং স্কিন কালার এবং পরনের শাড়িটা রেড কালার করে নিয়ে চুলটা ব্ল্যাক এবং ব্রাউনের কম্বিনেশনে করে নিয়েছিলাম। মায়ের গায়ের রং এবং শাড়ির কালার, এটাই আমার সব থেকে বড় ভুল হয়েছে। মা সরস্বতীর গায়ের রং তো সাধারণত সাদা কালার হয়ে থাকে, আর পরনের বস্ত্র বেশিরভাগই বাসন্তী কালার হয়ে থাকে। আমি যখন মাকে রং করছিলাম তখন আমার মা এসেই আমার ভুলটা ধরিয়ে দিল। তারপর আমি আবারও মায়ের গায়ের রংটা সাদা কালার করে নিয়েছিলাম, আর এই লাল রঙের ওপরই আবার বাসন্তী কালার করে নিয়েছিলাম। যেহেতু লাল রংটা ভালো শোকায়নি তাই দেখো কীরকম হয়েছিল। তারপর আবারও শোকানোর পর আমি বাসন্তী কালারটা করেছিলাম। তারপরে মায়ের মুখটা সুন্দর করে এঁকে নেওয়ার চেষ্টা করেছি, আর মায়ের পায়ে লাল টুকটুকে আলতাও পরিয়ে দিলাম। মা সরস্বতীর এক হাতে থাকা বীণা এবং অপর হাতে থাকা বইটিকেও কালার করে নিয়েছি। এবার মায়ের বাহন হাঁসকে কালার করে নিয়ে তার চোখটিকে এঁকে নিলাম। মায়ের পিছনে থাকা ব্যাকগ্রাউন্ডের বেশিরভাগ অংশটা স্কাই ব্লু কালার করেছি, আর কিছুটা অংশ পিঙ্ক কালার করেছি, আর কলকাগুলি হোয়াইটের উপর রেখেছি। সবশেষে মায়ের শাড়িটি আরো সুন্দর করে সাজানোর জন্য কিছু ডিটেলিং অ্যাড করেছি। এখন দেখো দেখতে আরো সুন্দর লাগছে।
লাস্টের এই শ্যুটটা করার জন্য আমি কিছু ফুল দিয়ে মায়ের চারিদিকে সাজিয়ে নিয়েছি। এখন তোমরাই বলো মা সরস্বতীকে কেমন দেখতে লাগছে। আমি তো আমার ছোটবেলার ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম, এবার তোমরাই বলো তো মা সরস্বতীর কাছে তোমরা কোন বইগুলি জমা দিতে, আর সরস্বতী পূজার আগে কি তোমরা একটাও কুল খেতে? মা সরস্বতীকে বানানোর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।